ওই নামো, নেমে নেমে এসো, নেমে এসো, এখন দাদাকে আদর করতে হবে না, নেমে এসো, নেমে এসো, পড়ুক। নিচে ঘুমোচ্ছিল, হঠাৎ করে কি মনে হলো, দাদার কথা মনে পড়েছে, দাদাকে আদর করতে উঠেছে। বাবু, তুইও ওর সাথে সাথে থাকিস না।
বাবা। কি ডিম।
ও সোনা, দাদাকে আর আদর করতে হবে না, হবে না। ও বাবা, দেখো কি আদরের ঠেলায় অস্থির হয়ে যাচ্ছে দাদা।
ঠিক আছে।
হয়েছে, হয়েছে, তুমি ভালো মেয়ে। হ্যাঁ হ্যাঁ, দাদা তোমাকে ভালোবাসে তো।
ভালো আছে তো সব। গোলু কোথায়?
গোলু নিচে, ও তো নিচে ঘুমাচ্ছিল, হঠাৎ করে কি মনে হয়েছে, মনে পড়েছে, দাদার কাছে চলে এসছে।
চলো। হ্যাঁ, আজকে মিষ্টি দই খাওয়া হবে।
না, আজকে দই খাবে না, আজকে চিকেন খাবে, কালকে দই খেয়েছে।
তাহলে চিকেন খাবে। চিকেন এনে দাও ওদের।
হ্যাঁ, দাদাকে পড়তে দাও, দাদা চিকেন কিনতে যাবে না? পড়ে নি, চলে এসো, তুমি চলে এসো।
তারপর খেলবো আজকে, আজকে খেলবো।
হ্যাঁ, তারপরে খেলবে বলেছে।
বিকালে মাঠের দিকে যাবো পারলে, হ্যাঁ?
হ্যাঁ।
চলো, আজকে বিকালে মাঠের দিকে নিয়ে যাবো, চলো। আর মাঠে ঘুরতে যাবো। চলো, মাঠে ঘুরতে যাবো।
দেখো, দেখেছো দাদাকে আদর করার জন্য, ওফ, আবার রে বাবা, হয়েছে তো, হয়েছে তো। এই দেখো, শুনছো? এই যে ওই দাদাকে আদর করা দেখেছো? হয়েছে, আদর হয়েছে। ওর মাঝে মাঝে মনে পড়ে, ও ঘুমাতে ঘুমাতে এই বিছানা থেকে ওই বিছানায় চলে আসে। মাঝে মাঝে সবার কথা মনে পড়ে, তখন দাদার কাছে শুলে আবার বাবার কাছে চলে যায়, বাবার কাছে ঘুমালে আবার মাঝরাতে দাদার কাছে চলে আসে। আজকের একটা কথা বললাম, শুনে নে গোলু, নিজের খাওয়া নিজে খাবি। তুই আজকে খাওয়া ছেড়ে রেখে ওঠ। আমি এই দুগাল খাইয়ে দিলাম, দুগাল খাইয়ে দিলাম, এরপর তুই নিজের খাওয়া নিজে খেয়ে নিবি। হয়েছে? চলো, এবার নিজের খাওয়া নিজে খেয়ে নেবে। কুটু, তুমি গোলুর খাওয়া খাবে না, কেমন? একদম ভাত মেখে দিয়েছি। বাবু দাদাকেও ছেলেবেলায় ভাত মেখে দিতাম এরমভাবে। চলো, চলো, নামো, দে।
চলো একদম, হ্যাঁ আমার দেবো, দেবো তো, মাম্মামকে না দিয়ে খাওয়া যাবে? চলো চলো খেয়ে নেবে। সুন্দর করে ভাত মেখে দিয়েছি, আর চেবাতেই হবে না। চলো চলে এসো। এটা কুটু খেয়ে নাও, ও গোলু খেয়ে নাও। আজকে না গোলু যদি খাওয়া ছেড়ে ওঠে, খেয়ে নেবে, যার যার খাওয়া শেষে খাবে কিন্তু।
আপেল কে খাবে? কে খাবে আপেল?
একটাকেও দেবে না, দুটোর মধ্যে একটাকেও দেবে না,
আপেল কে খাবে? কে খাবে? বল নয়, এটা বল নয়। আয়।
একদম দেবে না। তুমি এসছো, তোমার আওয়াজ শুনে আমাদেরকে তিষ্ঠতে দিচ্ছে না। এই যে কোথায় আছিস? কিচ্ছু না। এত দুষ্টু মেয়ে, নিজেও খেলবে না, কাউকে খেলতেও দেবে না। বলটা কেন? বলটা, বলটা দে, বলটা দে, বলু খেলবে, বল দে, বলটা দেবে তো। এই গুলি বল নে, গুলি বল নিয়ে, গুলি বল নে। গুলু আমি খেলবো, আমি তোর সাথে খেলবো, ও না খেলুক। না যাবে না, বাইরে যাবে না, যাবে না, বাইরে যাবে না। আমি তোমাকে বাইরে না, বাইরে যেতে হবে না। কেউ আসেনি, কেউ আসেনি, কেউ আসেনি। আমি বললাম কেউ আসেনি। না তো বাইরে যেতে হবে না। বড় পালোয়ান এসেছে।
এইগুলো ওর কি না খেলুক, তুই বল নিয়ে আয়, আমি আর তুই খেলবো, ও না খেলুক, আমি আর তুই খেলবো। বুঝছো? যেই আমরা খেলতে যাবো অমনি ছুটে ছুটে আসবে। বলি ও না খেলুক, ও পচে মেয়ে, আমি আর তুই খেলবো। ও আমার ফিতাটা নিয়ে খেলছে। বল ফেলে রেখে তুই আমার ফিতে নিয়ে খেলছিস কেন? প্রচণ্ড হিংসুটে, প্রচণ্ড। দেখো ফিতেটা দে, ফিতে কি তোর বল? দেখ তো গোলু কি সুন্দর বল নিয়ে খেলা করছে, আমি ফিতেটা নিয়ে নেবো। খেলো। জল খেতে যাচ্ছে গোলু, তুই একটু জল খেয়ে আয়, যা বাবা যা, জল খেয়ে আয়, জল খেয়ে আয়, যাও একটু জল খেয়ে এসো। ও জল খেয়ে এলো, তুমিও যাও জল খেয়ে এসো, যাও জল খেয়ে এসো শোনা, জল খেয়ে এসো, যাও জল খেয়ে এসো। যা গোলু খাটের তলা থেকে বল নিয়ে আয়, গোলু খাটের তলা থেকে বল নিয়ে আয়। দুটো বল খাটের তলায়। শোনা বল নিয়ে এসো, শোনা বলটা নিয়ে এসো, আমার বলটা নিয়ে এসো, বল নিয়ে এসো, যাও বল নিয়ে এসো। ওই তো বল, ওই বল, ওই বল নিয়ে এসো, বল নিয়ে এসো, যাও যাও বল নিয়ে এসো, বল নিয়ে এসো, বল খেলা হবে।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।